মানসম্মত শিক্ষা আর আলোকিত মানুষ গড়ার লক্ষ্যেই এই প্রথম যাত্রা শুরু করলো নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত এই বিদ্যালয়টি অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত এবং মানসম্মত পাঠদান হওয়ার কারণে নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে বলে এমনটাই আশাবাদী শিক্ষার্থীরা।
এই স্কুলটা অনেক ভালো, এখানে স্যাররা অনেক ভালো, অনেক প্রাইভেট স্কুলের মতো, বড়খাতার মধ্যে সেরা স্কুল।
এটি হচ্ছে বড়খাতা ইউনিয়নের মধ্যে একটি অন্যতম উন্নত মানের একটি স্কুল। আমি একজন প্রফেসর হতে চাই, তো আমার ইচ্ছা আমি এই স্কুল থেকে ভালো করে পড়াশোনা করে প্রফেসর হব।
তবে অভিভাবকেরা মনে করছেন, যদি বিদ্যালয়টিতে বাচ্চা দিয়ে এবং বিদ্যালয়ের শিক্ষকদেরকে আমরা অভিভাবকেরা সহযোগিতা করি, তাহলে বিদ্যালয়টি আরও এগিয়ে যাবে বলে তারা আশা করছেন।
টিচারদেরকে আমরা যদি সহযোগিতা করি, তাহলে অবশ্যই এখানে বড়খাতা ইউনিয়নে এই স্কুলটি একটি মানসম্মত স্কুল হবে বলে আমার বিশ্বাস। তাই আমি পরিশেষে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে এই বিদ্যালয়টিকে আপনারা ছাত্র দিয়ে আপনারা এখানে তাদেরকে সহযোগিতা করবেন।
বিদ্যালয়টির শিক্ষক মণ্ডলীরা আমাদেরকে বলছেন,
যেন এখান থেকে ভালো রেজাল্ট করে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে চান্স পায় এবং তারা তাদের জীবনের সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাতে পারে।
তাই আমি চাই যাতে এখানকার বাচ্চা কাচ্চারা ইংরেজি ভালো করে শিখে, বিশেষ করে গ্রামেটিক্যাল সাইডগুলো বা গ্রামারগুলো, গ্রামারের যে টার্মগুলো আছে এরা অনেকেই অনেক মানে ভালোভাবে বোঝে না আর কি। যত ইউনিভার্সিটিতে যত পরীক্ষা দিতে যায় ইংরেজিতে বা সব সাবজেক্টে যেন ভালো কোয়ালিফাইড করতে পারে, আমরা এই প্রচেষ্টায় আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে রহমত করে তৌফিক দান করে।
বিদ্যালয়টির গুণগত এবং মানসম্মত শিক্ষার বিষয় নিয়ে অন্যান্য শিক্ষকরা আমাদেরকে আরও জানিয়েছেন।
আমরা নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজে ভালো সুশিক্ষা দেওয়ার পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে নৈতিক শিক্ষা, ধার্মিক শিক্ষা ও চারিত্রিক শিক্ষা দিয়ে এমন মানুষ হিসেবে গড়ে তুলব, তারা যেন সুশিক্ষার পাশাপাশি এই শিক্ষাগুলো অর্জন করে বাবা মায়ের সেবা করতে পারে, দেশের সেবা করতে পারে।
তবে স্থানীয়রা বলছেন, এই প্রথম আলোকিত মানুষ গড়ার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করলো নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ। তবে তাদের লক্ষ্য পূরণ হবে বলে আশাবাদী স্থানীয়রা। লালমনিরহাটের হাতীবান্ধা থেকে আজিজুল ইসলাম, Keraniganjer Khabor।